নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের <clears throat> আশীর্বাদে। তো আজকের এই ভিডিওটা তে আমি বেশ কয়েকজনকে নিয়ে বলবো, বেশ কয়েকজনকে নিয়ে। তো একটা একটা করে বলতে থাকি, ঠিক আছে? তা সবার প্রথমে কালকে আমি রুনার যে একটা ভিডিও দেখলাম, একটা ভিডিও দেখেছি রুনার, সব ভিডিও তো দেখা হয় না সবার, তো রুনার একটা ভিডিও দেখলাম, সেখানে ও কিছু বক্তব্য রেখেছে সীমাকে কেন্দ্র করে। তো আমি সেই ও যা যা বলেছে আমি সেইগুলোর মধ্যে ঢুকছি না, ঢুকতে চাইছি না, বাট আমি যেই পয়েন্টগুলো যেটা আমার ঠিক লাগেনি সেই দুটো পয়েন্টই আমি বলবো। সেটা হচ্ছে <clears throat> ও বলল যে ওর বায়োলজিক্যাল দিদি সন্দীপকে ইউজ করেছে, সরি সন্দীপ ওর বায়োলজিক্যাল দিদিকে ইউজ করেছে, তারপরে ছেড়ে দিয়েছে। এটা সন্দীপের নেচার, এটা ও বলল। এইখানে আমি অবজেকশন এটাই জানাই, কারণ আমরা যতটুকু শুনেছি বা দেখেছি ভিডিওর মাধ্যমে, সেইখানে ওর দিদি ওকে ইউজ করেছে এবং ছেড়ে দিয়েছে। আর রইল ফার্নিচার, অনেক জিনিস দিয়েছে, সেগুলো ওরা ইউজ করছে, ওইগুলো হ্যাঁ বিক্রি করে দিলে করে দিতে পারতো, বাট যখন ওদের দিয়েছে, মানে সন্দীপদের দিয়েছে, তখন একটা রিলেশন ছিল, সেই অনুযায়ী ওকে দিয়ে গেছে, ওগুলো ওদের বাড়িতে দিয়ে গেছে যে তোমরা এগুলোকে ইউজ করো, সেই জন্য ওরা করছে। তারপরে কি ঘটনার কোন ঘটনাকে কেন্দ্র করে কি হয়েছে, তারপরে সম্পর্ক নেই। আমরা এখন পর্যন্ত সন্দীপকে শুনিনি যে দিদির সম্বন্ধে কোনো বাজে কথা বলতে, বলকি এটা শুনেছি যে ওর অসময়ে ওর দিদি ওকে সাথ দেয়নি, এটা আমরা দেখেছি, তাই না? আর সন্দীপ ওর দিদিকে ইউজ করেছে, ছেড়ে দিয়েছে, এটা আমি মানতে পারলাম না। আমরা যতদূর জানি ওই পুরনো অনেক দিন আগের ঘটনা, যেটা যখন চ্যানেলের ব্যাপার ছিল, কত টাকা রোজগার করতো ওদের চ্যানেলের ইয়ে দিয়ে, যেটা এরা দুজন মিলে, মানে সন্দীপ আর যে ছিল আগে, হ্যাঁ, তারা দুজন মিলে বসে যেগুলো ক্লারিফাই করেছে, সেইখান থেকে জানতে পারি যে তখন ওরা যে ভিডিওগুলো করে পাঠাতো দিদিকে, তখন সেইখান থেকে মাত্র 10,000 এরকম সামথিং কিছু টাকা দিত। তো ঠকিয়েছে কে, কে কাকে ঠকালো? যেই ভাই রোজগার সেরকম করেনি, এডুকেশন সেরকম করেনি, বাড়ির ওই বাবার জায়গা জমি নিয়েই ওর ইয়েটা ও প্রচুর স্ট্রাগল করেছে, ও নিজের মুখে যতটুকু বলেছে আমরা শুনেছি, জানি, যেটুকু জানি। তো সেইখানে ভাইকে ও যদি একটা ভিডিও থেকে মানে ওর সারা মান্থলি ওদের ভিডিও থেকে যদি 4 লাখ 3 লাখ টাকা বা 5 লাখ যাই, জানি না আমি কত লাখ টাকা ইনকাম করেছে, তো সেইখান থেকে এক একটা ভিডিও পারপাস ওকে 10,000, এটা তো ডিজার্ভ করতো না, তাই না? 10,000 টাকা কি হয়, মানে ও দিদি চাইতো যে ভাই মা বাবা ওই খেয়ে পরে থাকুক, আর যত ফান্টুসি যত ল্যাভিশলি লাইফস্টাইল আমি লিড করব। যেহেতু মা বাবার কাছে ও পারভারিশ হয়নি, আর মা বাবার কাছে পারভারিশটা হয়নি বলেই এই ল্যাভিশলি লাইফটা ও লিড করতে পারছে, এটা আমার মনে হয়। এটা ও মানে ওর দিদি এটাকে মানে সোশ্যাল মিডিয়ায় এনে ভিউজ কামিয়ে প্রচুর টাকা হয়তো রোজগার করেছে এই ম্যাটারটাকে সামনে এনে কোনো একটা শোতে গিয়ে। বাট আমি যেটা প্র্যাকটিক্যালি বুঝি যে কোনো পরিস্থিতির শিকারের উপর কেন্দ্র করেই ওকে ওর দিদিমা নিয়ে গিয়েছিল বা মাসিরা নিয়ে গিয়েছিল, আর সেখানে পারভারিশ হয়েছে বলে ও কিন্তু একটা আলাদা লাইফস্টাইল পেয়েছে। এটা অনেকেই জানে, বারবার রিপিট করতে ভালো লাগে না এই কথাটা। তো রুনা যেটা বললো যে সন্দীপ দিদিকে ইউজ করেছে, এটা আমি মানতে পারলাম না। এটা আমার মনে হল, আমি জানি, আমি বুঝি এটা যে সন্দীপের দিদি ওকে ইউজ করেছে, ওকে দিয়ে খাটিয়েছে, সেই রকম পারিশ্রমিক দেয়নি, কম পারিশ্রমিকে ওকে দিয়ে মানে আগাপাশতলা খাটিয়ে নিয়েছে ওকে নিয়ে, এটা আমার মনে হলো। আচ্ছা, দ্বিতীয়ত পয়েন্ট যেটা রুনা বললো, এই দুটো পয়েন্ট নিয়েই বলবো, না আরেকটাও আছে। আচ্ছা, দ্বিতীয় পয়েন্ট বললো যে ওর মা মোটেও ভালো মানুষ নয়। কোন অ্যাঙ্গেল থেকে রুনার মনে হলো যে ওর মা ভালো মানুষ নয়, এটা আমি বুঝতে পারলাম না। তো ওর মা নাকি সব কিছু ছেলেকে পাইয়ে দেওয়ার চেষ্টা করে। তো মেয়ে যখন একটা এস্টাবলিশড হয়ে গেছে, যেই সন্তানরা একটু উইক থাকে, মা বাবারা সেই সন্তানের প্রতি একটু দুর্বল থাকে, যাদের একের অধিক সন্তান আছে, একের বেশি দুই, দুইয়ের বেশি তিন যাদের আছে, তারা জানবে যেই সন্তান ফাইন্যান্সিয়ালি একটু উইক থাকে, বাবা মায়েরা সেই সন্তানের প্রতি একটু দুর্বল থাকে। আর ওদের পরিবারে হয়তো একটু ছেলে প্রিয় আছে, থাকে, অনেক পরিবারেই থাকে, মেবি হতে পারে এটা। তো সেই ক্ষেত্রে আমি তো ছেলে প্রিয়টা ধরছিই না, ওর যে ফাইন্যান্সিয়ালি স্টেবিলিটি যেটা রয়েছে সেইখানে কেন্দ্র করে মা বাবা এটাই চাইবে যে আমার ছেলেটা এস্টাবলিশড হোক ঠিকঠাকভাবে, তাই না? হ্যাঁ, সম্পত্তির অধিকার দুজনারই আছে, এটা আইনের নিয়ম, সম্পত্তির অধিকার দুজনারই আছে। এরপরে দিদির প্রয়োজন নেই, ওই সম্পত্তি নিয়ে দিদি কি করবে, এইটা ওর বাবা মা হয়তো ভেবেছে, কিন্তু আইনে ও দিদি পায়, আইনত যদি দেখা যায় দিদি পায়, বাপের বাড়ির সম্পত্তি দিদি পায়। এবার ওইখানটা ওদের ফ্যামিলি ম্যাটার, আমি ওখানে ঢুকতে চাই না যে ওরা কিভাবে কি নেগোসিয়েশন হয়েছে কি হয়নি, কীভাবে কি করেছে, সেটা ওদের ব্যাপার। আর রইল রুনাকে এটাই বলছি, এই সেম জিনিস কিন্তু এই ক্যাতাকুরানির মাও কিন্তু করে, এটা নিয়ে কিন্তু রুনাকে ভিডিও করতে আমি দেখি না। তাহলে শুধু সন্দীপ কেন? তুমি যখন কন্ট্রোভার্সি করবে যে ওর মা ছেলে প্রিয়, এখানে তো ক্যাতার মাও ছেলে প্রিয়, সবসময় সোনা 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 মেয়েটার সাথে দুর্ব্যবহার করে, করাটাই ওর ডিজার্ভ করে, কিন্তু করে, কিন্তু ছেলে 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 খাবার আনলে সব কিছু দেখায়, মানে ছেলের জন্য রাত বিরত উনি সব কিছু করে দিতে পারে, কিন্তু মেয়ের জন্য নয়। তো এইটা নিয়ে তো ভিডিও করতে দেখি না, শুনি না, আর করেছো কি না আমি কিন্তু জানি না। যদি করে থাকো তাহলে হয়তো বলবে যে হ্যাঁ আমি ওদের নিয়েও করি, কিন্তু আমি যতবার দেখেছি সন্দীপের দোষটা তুমি বেশি ধরতে আসো, বাট তুমি যাকে আগে সাপোর্ট করতে এখন একটু সাইড হয়ে গেছো, বাট ওদের মা, ওর মা মানে ক্যাতার মা যে সবসময় সোনা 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 করে, সেইটা কিন্তু তুমি দেখো না। আর সেইখান থেকে ওই মেয়েটাকে যে দুর্ব্যবহার করে, মেরে তাড়িয়ে দিয়েছে, হ্যাঁ না তা না অনেক কিছুই তো করছে, দেখতে পাচ্ছ, তো সেইখানে তোমার কোনো বক্তব্য থাকে না। তুমি যদি এটাই প্রিটেন্ড করতে চাও যে একটা মা বাবার তিন চারটে সন্তান হলো সবাইকে সমান দেখা উচিত, হ্যাঁ অবশ্যই এটা ঠিক, কিন্তু এটা হয় না। এটা যে আমি আগেই বললাম যে বাবা মা যখন দেখে যে একটা ছেলে, অনেকগুলো ছেলে মেয়ের মধ্যে যেই ছেলে মেয়েটা আমার একটু দুর্বল, সেই দিকেই বাবা মায়ের অ্যাটেনশনটা যায়।
তো তুমি আমার বক্তব্য যেটা বলতে চাইছি যে তুমি সন্দীপের মায়ের কথা বললে, কই আমাবস্যার কথা দিয়ে একটা ভিডিও করলে না তো? এইটা একটা পয়েন্ট বললাম, ঠিক আছে? আচ্ছা, থার্ড পয়েন্ট যেটা বলেছো নাকি ওই তারাপীঠে নাকি আমাদের তোমার মানে এখন যে দিদি মানে সীমা বা কি মা ওয়াইটিতে যে বলে, ও নাকি ওই কাজলদানির সাথে, তোমার ভিডিও থেকেই শুনলাম বা ও নিজের ভিডিও তো ক্লারিফাই করেছে যে ছিল ওখানে, তোমার ভিডিও থেকেই শুনলাম যে কাজলদানির সাথে ওইখানে ওনাকি হোটেলে ছিল, 3টে রুম নেওয়া হয়েছিল, একটাতে ওর বাবা মা শুয়েছে, একটাতে ওরা বাপ বেটা শুয়েছে, আর একটাতে কাজলদানি আর ও শুয়েছে। তো এই ব্যাপারটা আমি জানি না, এইটাতে আমি মানতে পারবো না। এখানে আমি মাসিমা আর মেসোমশাইকে বা সন্দীপকে এটাই শুধু বলবো, এইটা আমার খুব খারাপ লেগেছে যদি এগুলো সত্যি হয়, যদি সত্যি হয়। কারণ এটা ভিডিওতেই আমি রুনার ভিডিও থেকেই শুনলাম, প্লাস রুনাও কারো কাছ থেকে শুনেছে বা ভিডিওতেই শুনেছে, বা যার যে বলেছে তার মানে যে শুয়েছে, যে ছিল ওখানে ওই হোটেলে, হয়তো তার ভিডিও থেকেই শোনা। তো এইটা মাসিমা মেসোমশাই কী করে অ্যালাউ করলো, এই ব্যাপারটা আমার ঠিক লাগেনি। পরিস্থিতির শিকারে হয়ে হয়তো কোন সেই সময়কার পরিস্থিতি অনুযায়ী মেবি হতে পারে যে সেই সময়কার পরিস্থিতি অনুযায়ী মাসিমা মেসোমশাই অ্যান্ড সন্দীপ মুখ বুজে নীরবে অনেক কিছু গিলতে হয়েছে, মেবি হতে পারে, এটা হতে পারে, এটা সন্দীপ ভালো বুঝবে, তাই না? কিন্তু ভিতর যাই হয়ে থাকুক না কেন, যেটা বাইরে রিভিল হলো সেইখান থেকে দাঁড়িয়ে এই জিনিসটা, কারণ ওর হাজব্যান্ডকে সবাই জানে, ও যা হাজব্যান্ড সংসারে থাকে সবাই জানে, কিন্তু যদি ওই কাজলদানি ওই হোটেলের রুমে থেকে থাকে ওর সাথে, এটা আমি কানে শোনা, চোখে দেখা তো অনেক দূর কি বাত, কানে শুনতেও আমার গা গিনগিন করছে যে এখানে মাসিমা মেসোমশাই বা সন্দীপরা কী করে অ্যালাউ করলো এটা। এই জিনিসটা আমার খুব খারাপ লেগেছে, এটুকু না বলে আমি আর পারলাম না। এই জিনিসটা আমি মেনে নিতে পারলাম না, যেহেতু সামনে এলো সেটা, এটা মেনে নেওয়া উচিত ছিল না, আর একদমই ছিল না। ও থাকুক, ও নিজে নিজে যেখানে খুশি সেখানে নিয়ে কাজলদানিকে নিয়ে ঘুরুক ফিরুক, স্নান করুক, যা খুশি করুক, বাট যেই পারপাসে আজকে সন্দীপদের সংসারটা এই ছারকারে হয়ে গেল, সেই জিনিসটাই ওদের চোখের সামনে হচ্ছে, আর ওরা কী করে এটাকে অ্যালাউ করলো, এটাকে আমি নিতে পারলাম না, ঠিক নিতে পারলাম না শুনে। এইটা আমি বলার ছিল, এটুকু আমি বললাম। এটা গেল 3টে পয়েন্ট রুনার ভিডিও থেকে আমি বললাম। আচ্ছা, এরপর আসি আমি কেতা, কেতা মানে কাগজ কুড়ানি, কাগজ কুড়ানির ভিডিওতে কাগজ কুড়ানি তিনবার সয়াকার দালেবের সয়াকার লয়াকার বলেছে কালকের ভিডিওটায়, তোমরা একটু যাবে গিয়ে দেখে আসবে। ওই যে ওর একটা আত্মীয় এসছে না, যে এখন নতুন প্রেম করছে এবং তাকে সহায়তা করছে, বা পুরো পরিবার, তিনবার বৌদিও ডেকে ফেলেছে, তিনবার বৌদিও ডেকে ফেলেছে, মানে বুঝতে পারছো তো, ওদের বললাম না ওদের বাড়িটা হচ্ছে প্রেম নিবাস, ওটা হচ্ছে প্রেম নিবাস। তো প্রেম নিবাসে প্রেম করছে ওই মাসতুতো দাদার শালি, তার সাথে আর একটা ওদেরই রিলেটিভ কেউ হবে। তো সেইখানে বলতে বলতে দুবার দুবার শালা বলেছে, সয়াকার তালেবের সয়াকার লয়াকার। তো একটা 80-90 হাজার চ্যানেলের, তো জানি তো যে বাদরের গলায় মুক্তের মালা যখন মানায় না, তো এই সমস্ত মেয়েদের এই নোংরামি দেখিয়ে এত বড় চ্যানেল করে নিয়েছে ঠিকই, বাট এর অকাত ওদের নেই, এগুলো ওরা ডিজার্ভ করে না, তাই না? আমি ঠিক বলছি? কারণ একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা, যাদের মাধ্যমে, যাদের ব্লগের মাধ্যমে মানুষ কিছু শেখে, কিছু একটা শেখে, ফ্যামিলি বন্ডিং শেখে, বাড়ির কাজকর্ম সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে কিভাবে গুছিয়ে নিতে হয় সেটা শেখে, হ্যাঁ, নানা রকম জিনিস শেখার আছে, রান্না শেখে অনেকে। তো সেইগুলো কিছু ও দেখাচ্ছে না, ও শুধু নোংরামি, খাওয়া, ঘুমানো, ঘোরা, ব্যাস এইগুলোই, আর শুধু পুরুষ ধরা, এগুলোই শুধু শেখাচ্ছে, আর গালি শেখাচ্ছে। মানে এর কাছে লোকে বাচ্চা আনার জন্যে লড়াই করেছে, একসময় প্রচুর প্রচুর লড়াই করেছে, বাচ্চা on the way, on the way. তো এই বাচ্চা যদি আসতো, ও কি এই গালাগালগুলোই শেখাতো? এই গুতো, এই তারপরে কি শালা, তারপরে আরও বলেছিল সন্দীপকে তুই তোর মায়ের ওই ড্যাশ জায়গায় ঢুকে থাক। মানে এর মুখের ভাষা আমরা শুনেছি আগে, যে এর মুখের থোবড়াটাকে এ নিজে ভাবে হয়তো যে আমি অপ্সরা সুন্দরী, বাট অপ্সরা সুন্দরী মানুষের ব্যবহারে থাকে, মানুষের বিহেভিয়ারে থাকে অপ্সরা, না কি সাকালে। সাকাল যদি বৎসুরাত হয় না, তার আত্মা, তার মন যদি খুবসুরাত হয়, তাহলে তার এই বৎসরাত সাকালটাও খুবসুরাতে পরিণত হয়ে যায়। সেই জন্যে এই বাদানটা সুন্দর হয়ে আর মুখের ভাষা, তার বিহেভিয়ার, তার মানসিকতা, তার মন মানসিকতা যদি এত নোংরা হয়, তাহলে তাকে খুবসুরত সুন্দরী কোনো মতেই আমি এই আখ্যা দিতে পারি না, আমি দেইও না, আমি দেইও না, আর দেবও না কোনো দিন। তো এ হচ্ছে গালিবাজ একটা ব্লগার, বুঝেছো? ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামে একটা এরকম শুনেছি যে গালিবাজ গালিবাজ, কিন্তু ব্লগাররাও যে গালিবাজ হয় এটা আমরা এই ক্যাতাকুরানিকে দেখলেই বুঝতে পারবো যে গালিবাজ ব্লগারও হয়। এরপরে আসি আমাবস্যা। বললাম না অনেকজনকে নিয়ে টুকটুক করে একটু বলবো। আমাবস্যা আগের দিন কালকের ভিডিওটাতে একটু বলেছি। আমাবস্যা বললো যে ও একটা কোম্পানিতে কিছু জব করে বা কিছু একটা করে, তো সেখানে মাথায় যন্ত্রণা, গায়ে হাত পা ব্যথার কিছু একটা অয়েন্টমেন্ট বা অয়েল কিছু পাওয়া যায়, সেইটাতে বলছে আমি আর অন্য কিছু মাখি না, বা আমার বাড়ির লোককেও আমি অন্য কিছু মাখতে দিই না, আমার কোম্পানির জিনিস আমি মাখি। তো বলি আমাবস্যা তোমার কোম্পানির নামটা কি? তুমি কোম্পানির ওনার? তুমি কোম্পানির ওনার? হ্যাঁ, তো কোম্পানির নাম, তুমি যদি কোম্পানির মালিক হও তাহলে তো বিশাল ব্যাপার। তাহলে তুমি এই 4 মিনিট 5 মিনিট 2 মিনিটের ব্লগ নিয়ে কী করছো এখানে? তুমি তো একটা কোম্পানির মালিক, তুমি বলো যে আমি যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানির জিনিস আমি দিই, আমার কোম্পানি বলো না। সর্বনাশ, যে অরিজিনাল যে মালিক সে দুঃখ পাবে, সে তোমার নামে মানহানির কেস করে দিতে পারে যে তুমি তার কোম্পানিকে তোমার নিজের কোম্পানি বলছো। ছি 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 ছি।
আর তোমরা যারা তোমাদের মাথায় যন্ত্রণা হয়, গায়ে হাত পায়ে ব্যথা হয়, তারা অমাবস্যার কাছ থেকে ওইগুলো নিয়ে নিও, তাই না? অনেকে যারা ভালোবাসো তোমরা এই ক্যাতাকুরানির কাছ থেকে অনেকে অনেক দূর দূর থেকে অ্যাড্রেস দিয়ে নিয়েছো, ও বাবা কত ভালোবাসা। তো অমাবস্যাকে যারা ভালোবাসো এখান থেকে গায়ে হাত পা মাথা যেখানে যেখানে ব্যথা হয় সেই সব ব্যথার অয়েল অমাবস্যার কাছ থেকে নিয়ে নিও। একটাও কমেন্ট বক্স পড়েনি, কমেন্ট বক্সে একটাও কমেন্ট পড়েনি। উনি বলছে যে তোমরা যার যে যে নেবে যে তারা আমার কমেন্ট বক্সে এসে আমার সাথে যোগাযোগ করো, কিন্তু আনফর্চুনেট একটাও কমেন্ট বক্সে একটাও কমেন্ট পড়েনি। তো বিজনেস করছে, বুঝেছো? আর সেটা মেয়ের দৌলতে, মেয়ে এখন এসছে না এখানে, তো এইখান থেকে যেটুকু চুষে নেওয়া যায় মেয়েকে, যেভাবে যেভাবে যেটুকু চুষে নেওয়া যায়, তো নিক চুষুক, তার মেয়ে সে ছাড়িয়ে নিয়ে এসছে, নিয়ে এসে নিজে ভোগ করবে বলে, হ্যাঁ, সংসার না করতে দিয়ে মেয়েকে নিজে ভোগ করবে বলে, মেয়ের পয়সা, সরি মেয়ের পয়সা ভোগ করবে বলে। তো কতটা যে নোংরা মানসিকতা এরা ফুল পরিবারটা, এটাই আমি বোঝাতে চাইলাম। চলো এবার আসি লাস্ট ম্যান্ডি। ম্যান্ডির জামাই ষষ্ঠী হচ্ছে। ম্যান্ডি বললো এটা আমার জীবনের ফার্স্ট জামাই ষষ্ঠী। তো ম্যান্ডির বিয়ে হয়েছে নাই নাই করে ওরও বোধ হয় 8-10 বছর বা 12 বছর, কত ভুলে গেছি, আগে যখন ভিডিও করেছিলাম মনে আছে। ওর বিবাহিত জীবন অনেক দিন হলো, মেয়ের বয়স কত হলো, 8-10 বছর মতো হলো বোধ হয়, জানি না ঠিক। তো এত বছর বিয়ে সংসার জীবন করার পর এত দিনে ও ফার্স্ট জামাই ষষ্ঠী করছে। তো বলি ম্যান্ডি কেন কেন, মানে তুমি যখন প্রথম বিয়ে করো তখন তোমার মা পরপুরুষ নিয়ে চলে গেছিলো, তাই না? হ্যাঁ, সেই জন্য তোমাকে জামাই ষষ্ঠী খাওয়ানোর মতো তোমার মা কাছেই ছিল না, তোমার মা রঙ্গলীলা করতে বেরিয়ে গেছিলো, সেই জন্য তোমাকে আজকে এত বছর পর প্রথম জামাই ষষ্ঠী করতে হচ্ছে। লজ্জাস্কর ব্যাপার নয় এটা? হ্যাঁ, কার জন্য লজ্জা পাওয়া দরকার? তোমার মায়ের জন্য। হ্যাঁ, তোমার মাকে নিয়ে আমি পজিটিভ ভিডিও করেছিলাম একটা মাতৃত্বের জায়গা থেকে, যে চলো যা করেছে করেছে, এখন মেনে নাও, তাকে বাকি জীবনটা সুখে দাও, সুখ দাও, শান্তি দাও। বাট যা শুনতে পাচ্ছি ওয়াইটিতে যে তোমার মায়ের এখনও একটা কুরকুর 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 ব্যাপার আছে, মানে উনি যদি চায় এখনও কোনো জীবন সাথী পেলে এখনও উনি ওনার সাথে রাখতে পারে, এরকমই একটা ইঙ্গিত পাচ্ছি। ছি ছি, মানে আমার কোনো ভাষা নেই যে একটা মেয়ে সন্তান একটা বিয়ে হওয়া হাজব্যান্ডকে ওইভাবে অচ্ছেদ্যা অছেল্লা করে বেরিয়ে গিয়ে 12 বছর পরপুরুষের সাথে থেকে এসে তার মৃত্যুকে দেখে এখন সে নাকি বলছে যে সে জামাইয়ের সামনে চুড়িদার পরে আসছে, শাড়ি পরতে তার ভাল লাগে না। মা যখন হয়ে যায় না, শাশুড়ি যখন হয়ে যায়, পরিস্থিতি অনুযায়ী সমাজে চলতে গেলে একটা অকেশন অনুযায়ী মানুষকে সেই রকম ড্রেস আপ করতে হয়। তোমাদের মতো ফ্যামিলিতে হাই সোসাইটির ব্যাপার আলাদা, ফিল্ম স্টারদের ব্যাপার আলাদা, তাদের সাথে তোমাদের গুলিয়ে ফেললে হবে না, আমাদেরও গুলিয়ে ফেললে হবে না। আমরা সেইখানে পৌঁছে যাইনি যে একটা অনুষ্ঠানে এখন সেলিব্রিটিরাও যখন কেউ মারা যায় তখন তারা সাদা পোশাক পরে যায়, নাকি তারা তখন লাল টকটকে সেজে গুজে যায়? তো তারাও জানে কোন অনুষ্ঠানে কীরকম সাজ পোশাক পরে যেতে হয়। বাট এই যে উড়তা হুয়া পঞ্ছি, আমাদের উড়তা হুয়া পঞ্ছি ম্যান্ডির মা, সে জানে না। সে জামাইয়ের বার্থডেতে পরে চলে এলো সালোয়ার কামিজ পরে। আবার নতুন জামাই, যেটা আমাদের 420 নতুন জামাই, হ্যাঁ, ঝাড়ুর বর, হ্যাঁ, তার বাড়িতে দেখা করতে গেল ফার্স্ট টাইম, সেও সালোয়ার কামিজ পরে। কেন শাড়ি পরলে কি হয়? জামাই বাড়ি যাচ্ছ, মানুষ তো শাশুড়িরা তো শাড়ি পরে, শাড়ি পরলে কি মানে কোনো প্রবলেম? আমি জানি না। এই রুচিবোধগুলো থাকা আগে দরকার। এই রুচিবোধগুলোই আমি বলতে চাইছি, এই রুচিবোধগুলো আনার। আবার শুনছি নাকি জিন্স দেবে নতুন, মানে শাশুড়ি মাকে, মানে এই ম্যান্ডির মাকে জিন্স টপ দেবে। হ্যাঁ, এগুলোই বাকি ছিল দেখার। তো দেখো, তুমি জিন্স টপ পরে ইয়েতে জামাইয়ের কাছে, জামাইয়ের সাথে হাত ধরে একটু নাই নেচেই নিও, তাই না? কারণ দেখো, তোমার মতো মহিলারা মোটামুটি সবই পারে, সবই পারে। কারণ জামাই, মেয়ে জামাইকে বিয়ে দিয়ে যে নিজে বিয়ে করতে পারে, বা ওই কি বলে ওটাকে, লিভিনে থাকতে পারে, লিভিনে, হ্যাঁ লিভিনে, উইদাউট বিয়েতে লিভিনে 12 বছর থাকতে পারে, সে কি না করতে পারে বলো? কি না করতে পারে? সব করতে পারে। তুমি ভালো আছো দেখে কারোর হিংসে হচ্ছে একদমই না। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা অনেক বলেছি ম্যান্ডিকে যে তোমার মাকে মেনে নাও, মাকে মেনে নাও, মাকে মেনে নাও। হ্যাঁ, মেনে নিয়েছে, আলটিমেট মেনে নিয়েছে। ও ওর কর্তব্যটা অনেকটা অংশে ঠিকঠাক করে, ম্যান্ডি ঠিকঠাক করে। ভুল তো করেছেই, অনেক বড় ভুল করেছে, বাট কিছুটা অংশে ঠিকঠাক বিহেভিয়ার করে, কর্তব্য পরায়ণটা ওর মধ্যে আছে, যেটা আছে সেটা আমি তো বলি সবারটাই। বাট পরিস্থিতির শিকারের সাথে ও একটা ভুল প্রচুর করে ফেলেছিল। আমি চাই না আবারও সেটা রিপিটেডলি কিছু হয়। কারণ এই যে একটা কি ভিডিও করেছে না, পিএলআর না কি পিএলআর একটা করেছে, ভাই আমি জানি না এই ব্যাপারটা। তো আমি গুগলে সার্চ করলাম, করে দেখলাম ব্যাপারটা কি। সেখানে যেটুকু আমি জিস্ট বুঝতে পারলাম, সেখানে ও আগের জন্মে যেই সাথীকে, মানে যেটা ওর জীবনসাথী, যাকে ও ভালোবেসেছিল, তাকে সে পায়নি। তারপরে এই ম্যান্ডির সাথে, স্যান্ডির সাথে ওর বিয়ে হয়। স্যান্ডি ছিল একজন ব্রাহ্মণ পরিবারের ছেলে আর ও জমিদারের মেয়ে, এরকমই কিছু শুনলাম। তো যাই হোক, আমার কি মনে হলো জানো? আমার মনে হলো ওর যে পুরনো কার্তুত, যেটা পরিস্থিতির শিকার হয়েছিল এ জন্মে, যাকে ও চেয়েছিল, এটা স্যান্ডি তুমি খারাপভাবে নেবে না, বাট আমি তবু বলবো যে এটা আমার মনে হয়েছে, এটা আমি প্রকাশ করতেই পারি যে এই ভিডিওটার মাধ্যমেও এটাই বোঝাতে চাইলো যে এই জন্মে ও যাকে পেলো না, যেন পরের জন্মে ও তাকে পায়। মানে তোমরা বুঝে নাও কি বলতে চাইছি আমি। আগের জন্মে এটা যখন দেখালো, আগের জন্মে ও যাকে পায়নি, মানে স্যান্ডিকে না, কাকে ভালোবেসেছিল পায়নি, স্যান্ডির সাথে বিয়ে হয়েছে, তাই তো? স্যান্ডির সাথে বিয়ে হয়েছে, ও একটা জমিদার। সেটাই ও বলতে চাইলো যে এ জন্মেও যাকে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবেসেছে, হ্যাঁ স্যান্ডিকে তো ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু যে না পাওয়াটা সেইটা যেন পরের জন্মে পায়, আমার এটাই মনে হলো। তো সেই জন্য আমি তোমাকে, আর সতীনের ব্যাপারটা আমি বুঝলাম না, কে সতীন, কি জানি না, ঝাড়ু হতে পারে, ঝাড়ুও হতে পারে। তো দেখো সত্যি সত্যি সতীন তোমার হবে না, কারণ স্যান্ডির ক্যারেক্টার এত খারাপ নয়। হ্যাঁ, সতীন হবে না, কারণ কি বলে, স্যান্ডির সতীন হতে পারে, বাট ম্যান্ডির সতীন হবে না, এটুকু মানে 90%, 10% ধরে রাখি। মানুষের মন কখনকার কি চেঞ্জ হয় কেউ তো বলতে পারে না, সেই জন্য 90% চান্স যে স্যান্ডির কোনোদিন সতীন হবে না।
সরি সরি সরি, ম্যান্ডির কোনো দিন সতীন হবে না, কিন্তু স্যান্ডির হতে পারে, হতে পারে। বাট এটা যাতে না হয় সেটাই ম্যান্ডিকে বলবো যে তুমি অন্তত কাউকে আর ভাই ডেকো না। আমি কিন্তু আগের দিনও বলেছি ভাই ডেকো না, কারণ তোমাকে বিশ্বাস, তুমি যে ভুল করে এখন সংসারে এসছো এটা বারকারার রেখো। কারণ যেই কি বলবো, ওই পোষ্যরা একবার স্বাদ পেয়ে যায় না, বুঝতে পারছো যে ওরা কী খায় রাস্তার পরে, ইয়ে পোষ্যরা, তারা কিন্তু বারবার ওইদিকে ছুটতে চেষ্টা করে, সেই জন্য ভয় লাগে। সিঁদুরে মেঘ দেখলে ডরায় বলে না, সেরকম। স্যান্ডি কতটা ডরায় জানি না, বাট আমাদের মতো মানুষ ভয় লাগে। তুমি যখন কাউকে ভাই ডাকো না, ভয় লাগে। আর ঝাড়ুকে বলবো, ঝাড়ু একটু সাবধান, একটু সাবধান, কারণ এটা হয়তো ম্যান্ডি খারাপ পাবে, কিন্তু কিছু করার নেই। ওর মন ভীষণ ফ্ল্যাকচুয়েট, ম্যান্ডির মন ভীষণ ফ্ল্যাকচুয়েট, ভীষণ ফ্ল্যাকচুয়েট। আর ছোটোবেলা থেকে ও বাবা মায়ের মধ্যে এতটাই মানে অশান্তি বা এই ধরনের পরিবেশেও বড় হয়েছে, ও ঠিক সুশিক্ষাটা পেয়ে বড় হতে পারেনি। আর ওর মেয়ে মানে ম্যান্ডি স্যান্ডির মেয়েও যে খুব ভালো শিক্ষা পাচ্ছে, পড়াশোনা করাচ্ছে ওরা ঠিক আছে, বাট বাড়িতে সব সময় একটা রিলস, সব সময় একটা মানে ওর মেয়ে যে পড়াশোনা করে একটা জব করবে বা কিছু একটা অন্য লাইনে যাবে, তার কোনো চান্সই ওরা দিচ্ছে না। মানে সব সময় একটা ক্যামেরা, সব সময় চারিদিকে camera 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 camera. তো ওর মেয়ে ওই দিকেই যাবে, এটুকুই স্বাভাবিক। তবে দিদিমার ক্যারেক্টার যে ধরনের, তারপরে মা এই ধরনের, সেখান থেকে দাঁড়িয়ে ব্লাড যদি কথা বলে, সেখানে মেয়েটাকে যদি অন্য পথে চালিত করতে হয়, তাকে পরিবেশটা অন্য দিতে হতো, পরিবেশটা একটু অন্য দিতে হতো। যদি ওরা একটা হস্টেলে ভালো স্কুলে ওকে শিফট করে দিতে পারতো, তাহলে এই পরিবেশটা থেকে একটু অন্য পরিবেশে গেলে হয়তো ওর লাইফস্টাইলটা একটু অন্য হতো। আর না হলে এই মা বাবা মায়ের মতোই ভালো ব্লগার হবে হয়তো, ওরা যেটা ভালো বুঝবে। আমার মনে হয় যে এই লাইনটাতে যদি দেখছে মা ঘরের ব্লগিং দেখিয়ে এই দেখিয়ে যদি এত টাকা ইনকাম করতে পারি, একটু নোংরামি দেখিয়ে নোংরামি করে, তো যা দেখবে বাচ্চারা তাই তো শিখবে, তাই না? ছোটোবেলা থেকে যেমন ম্যান্ডি যেটা দেখে বড় হয়েছে ওর মধ্যে সেটাই ইনপুট হয়েছে। আবার ওর মেয়ে যা দেখছে ছোটোবেলা থেকে, যা শুনছে ছোটোবেলা থেকে, আরও বড় হবে, আরও দেখবে, তারপরে যা শিখবে তাই হবে। আমার মনে হলো যাতে যদি একটা বড় কোনো হোস্টেলে গিয়ে সেইখানে পড়াশোনাটা করাতো, মনে হয় এই সমস্ত পরিবেশ থেকেও ডিটাচ থাকতো, আর একটু ভালো মানুষ হতো। পয়সার তো অভাব নেই, পয়সার তো ম্যান্ডির অভাব নেই। আচ্ছা, লাস্টলি ঝাড়ুকে একটা কথা বলবো, ম্যান্ডির মেয়েকে বাদর বলেছে কেন? বাচ্চাদের কেন আমরা বাদর ডাকি না? বাচ্চাদেরকে আমরা কোনোদিন বাদর ডাকি না। হ্যাঁ, বাচ্চাদের বাদর ডাকলে ইয়ে হয়ে যায়, বাড়ন্তটা কমে যায়, এটা আমরা শুনেছি। তা তুই যে তোর সামনে বাদর নাচ করে তোর ওই 420 বরটা, তাকে তুই বাদর ডাক, সে বাদরের থেকেও অধম, বাদরের থেকেও অধম, তাকে তুই বাদর ডাক, ওর কিছু হবে না, ওর বারবারন্ত কিছু কমবে না। কিন্তু বাচ্চাদের তুই বাদর ডাকিস না, ঠিক আছে? ভালোবাসায় গদগদ হয়ে উল্টোপাল্টা ওয়ার্ড মুখ থেকে বার করে দিলেই হয় না। হ্যাঁ, উল্টোপাল্টা ওয়ার্ড, তুমি যে কত ভালোবাসো সেটা তো সবাই জানে, কত ভালোবাসো। ধান্দা কষতে, ধান্দাবাজি করে এই রানাঘাটে এসে তোমার দিদিভাইকে কাজে লাগিয়ে মোচা বেঁধে ওখান থেকে গিফট নেওয়া, খাবার নেওয়া, আর বসে বসে এই ম্যান্ডি কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, হেল্প করতে পারিসনি। বিয়ের আগে তো এসে বাথরুম পরিষ্কার করেছিস, বিয়ের আগে এসে তো বাথরুম পরিষ্কার করেছিস, এখন বিয়ের পরে এসে খাটের মধ্যে বসে রাজরানী হয়ে বসে বসে ওখানে তুমি ফোরকামি করছো। হ্যাঁ, শুধু ক্যামেরা খুলে বরের গায়ে হেলে দুলে পড়ে যাওয়া। হ্যাঁ, এখন কাজ করতে পারছিস না, দিদিভাইকে হেল্প করতে পারছিস না, শুধু ফায়দা নেওয়া না, ধান্দাবাজ সেলফিশ কথাকার। হ্যাঁ, এখন ফ্রিজ দাও, এখন আমার ফ্রিজ তো পেয়েই গেছে, এখন কি দাও, ওই ওয়াশিং মেশিন দাও। ভিক্ষাবৃত্তি কম কর, ভিক্ষাবৃত্তি কম কর, ঠিক আছে? নাহলে তুইও মহা ফাঁসা ফাঁসবি একদিন। অতিরিক্ত লোভ, হ্যাঁ, লোভে পাপ হয়, আর পাপে কি হয় জানিস তো? অতিরিক্ত লোভে কি হয় আর লোভে কি হয়? লোভে পাপ, পাপে যেটা হয় জেনে নিবি। বোঝাতে পারলাম তো? চলো, এই খিচুড়ি ভিডিও একটা দিলাম সবাইকে মিলিয়ে মিশিয়ে, অনেকটা লং হয়ে গেল হয়তো। তো চলো, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে, আশা করি যাদেরকে বললাম তোমরা সবাই চেনো তাদের, হ্যাঁ, তো সেই জন্য অসুবিধা হবে না কাদের সম্বন্ধে বললাম বলতে। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যেও। টাটা।